Dear students, welcome to Itihas Chamber. আশা করছি প্রত্যেকে ভালো আছো এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আমরা আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরু করার আগে প্রথমেই বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দাও, যাতে করে নেক্সট ভিডিও তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়, এবং লাইক তো অবশ্যই করবে। এই তো যাই হোক, শুরু করছি। ভারতে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বাবর। মধ্য এশিয়ার দুজন দুর্ধর্ষ বীর, এক হচ্ছেন তুর্কি বীর তৈমুর লং, দুই হচ্ছে মঙ্গল বীর চেঙ্গিস খান। এই দুজনের রক্তই কিন্তু বাবরের ধমনীতে বইছিল। তিনি পিতার দিক থেকে ছিলেন তৈমুর লংয়ের বংশধর, সেই অর্থে তিনি ছিলেন তুর্কি, এবং মাতার দিক থেকে ছিলেন মঙ্গল নেতা চেঙ্গিস খাঁর বংশধর। তো যাই হোক, চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দে চোদ্দই ফেব্রুয়ারি মধ্য এশিয়ার ফরগনা প্রদেশে তুর্কিস্তানের অন্তর্গত ফরগনা নামক স্থানে তার জন্ম। তার বাবা ওমর শেখ মির্জা ফরগনা প্রদেশের আমির তথা অধিপতি ছিলেন। তো ছোটবেলাতেই তিনি তুর্কি ভাষা যেমন শিখেছিলেন, তেমনি যুদ্ধবিদ্যা, অশ্বারোহণ ইত্যাদি শিখেছিলেন। মাত্র বারো বছর বয়সে চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে তার পিতৃবিয়োগ ঘটে এবং তিনি ফরগনার সিংহাসনে বসেন। শৈশবকাল থেকেই তিনি তার পূর্বপুরুষ তৈমুর লংয়ের রাজধানী সমরখন্দ দখল করে একটা বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেন। সমরখন্দের অভ্যন্তরীণ দুর্বলতার সুযোগে তিনি চোদ্দশো সাতানব্বই খ্রিস্টাব্দে সমরখন্দ আক্রমণ করেছিলেন এবং দখলও করেছিলেন, কিন্তু অল্প দিনের মধ্যেই তা হস্তচ্যুত হয়। এমনকি তিনি তার নিজের রাজ্য থেকেও বিতাড়িত হন। রাজ্যচ্যুত হয়ে চরম ভাগ্য বিপর্যয়ের মধ্যে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছিলেন। ঠিক আছে, শেষ পর্যন্ত দেখা যাবে যে কাবুলের অভ্যন্তরীণ গোলযোগের সুযোগ নিয়ে পনেরোশো চার খ্রিস্টাব্দে তিনি কাবুল দখল করেন। কাবুলে নিজের শক্তিকে সুসংহত করে সেখান থেকে সমরখন্দ জয়ের চেষ্টা চালিয়েছিলেন, কিন্তু সেই চেষ্টায় তিনি ব্যর্থ হয়ে দৃষ্টি নিক্ষেপ করেছিলেন হিন্দুস্থান তথা ভারতবর্ষের দিকে। বাবর কেন ভারত জয়ের সংকল্প নিয়েছিলেন, এই প্রশ্নের উত্তর যদি আমরা খুঁজি, দেখব বাবর তার আত্মজীবনী তুজুক ই বাবরিতে লিখেছেন, এমন কোনো সময় ছিল না যখন তিনি হিন্দুস্থান বিজয়ের স্বপ্ন দেখেননি। কারণ তার পূর্বপুরুষেরা যেহেতু ভারতবর্ষে এসেছিল এবং ভারতবর্ষের একাংশ দখলও করেছিল, সেই সূত্রে ভারতে তার অধিকার আছে বলে তিনি কিন্তু মনে করতেন। এছাড়া ভারতবর্ষের অতুল সম্পদের যে কাহিনী, মানে ভারতীয় ঐশ্বর্য, সেটা নিঃসন্দেহে বাবরকে ভারতবর্ষে আকৃষ্ট করেছিল। তাছাড়া মধ্য এশিয়ার রাজনীতিতে ব্যর্থ হওয়ার পর ভারতে দৃষ্টি দেওয়া তার কাছে ছিল একটা বিকল্পের মতো। তো মধ্য এশিয়ায় উজবেকদের আক্রমণে বাবর রাজ্যহারা হয়েছিলেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ করে তিনি ব্যর্থ হয়েছিলেন। তাই কাবুলে আধিপত্য প্রতিষ্ঠা করলেও উজবেকদের উজবেকদের আক্রমণ সম্পর্কে তিনি কিন্তু সবসময় ভয়ে ভয়ে থাকতেন। তাই কাবুলের স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা সম্ভব নয় জেনে ভারতকে ঘাঁটি করে এই উজবেকদের দমনের সংকল্প কিন্তু তার মাথায় ছিল। উইলিয়াম রাশবুক বলে একজন ঐতিহাসিক রাজপুতদের হাতে ভারতীয় মুসলমানদের নিপীড়নের থেকে মুক্ত করার জন্য বাবর ভারত আক্রমণ করেছিলেন বলে তিনি মত দিয়েছেন। যদিও দেখা যাবে বাবর তার আত্মজীবনীতে বলেছেন রাজপুত রানা সঙ্গ তাকে ভারত আক্রমণে আহ্বান জানিয়েছে। পানিপথের যুদ্ধের পূর্বেই কিন্তু ভারতবর্ষে অন্তত পাঁচবার বাবর অভিযান পাঠিয়েছে। সেগুলির সাল তারিখ সঠিক জানা যায় না, তবে এই আক্রমণগুলির মধ্য দিয়ে তিনি বাজৌর, ভেরা, শিয়ালকোট প্রভৃতি স্থান দখল করেছিলেন। তখন ভারতীয় রাজনীতিতেও চলছিল চরম দুর্দিন বলা যেতে পারে। দিল্লির সুলতান ইব্রাহিম লোদির অপদার্থতা এবং অত্যাচারে দেশের প্রজাকুল এবং অভিজাত সম্প্রদায়, এমনকি লোদির নিকট আত্মীয়রাও অতিষ্ঠ হয়ে উঠেছিল। এই সময় পাঞ্জাবের শাসনকর্তা দৌলত খাঁ লোদি এবং দিল্লির সিংহাসনের অন্যতম দাবিদার সুলতানের কাকা আলম খাঁ লোদি বাবরকে ভারত আক্রমণের আহ্বান জানিয়েছিলেন। তাদের উদ্দেশ্য ছিল ইব্রাহিম লোদির বিরুদ্ধে বাবরকে ব্যবহার করে দিল্লির সিংহাসন দখল করা। তাদের আমন্ত্রণে সাড়া দিয়ে পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে বাবর ভারতে প্রবেশ করে লাহোর এবং দীপালপুর অধিকার করেন। কিন্তু বাবরের রাজ্য জয়ের পরিকল্পনায় তাকে যে আমন্ত্রণ জানিয়েছিল দৌলত খাঁ লোদি এবং আলম খাঁ লোদি, দুজনের কিন্তু মনোপুত হয়নি। তাই তারা বাবরের বিরুদ্ধে অস্ত্র ধারণ করলে বাবর কাবুলে ফিরে যান। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কামান, বন্দুক এবং বারো হাজার সৈন্য নিয়ে প্রথমেই ভারতবর্ষে প্রবেশ করে দৌলত খাঁ লোদিকে পরাজিত করেন এবং পাঞ্জাব দখল করেন। অতঃপর দিল্লির দিকে অগ্রসর হলে ইব্রাহিম লোদির বিশাল বাহিনীর সঙ্গে বাবরের মুখোমুখি সংঘর্ষ হয়। কোথায়? হরিয়ানার কাছে পানিপথের প্রান্তরে, যেটা পানিপথের প্রথম যুদ্ধ নামে পরিচিত। সময়কাল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। বাবর এই যুদ্ধে কামান, বন্দুক, গোলন্দাজ বাহিনী এবং উজবেগি অশ্বারোহী বাহিনীর সমন্বয়ে এসেছিলেন এবং দেখা যাবে যে খুব সহজেই তিনি ইব্রাহিম লোদিকে পরাজিত করেন এবং ইব্রাহিম লোদি যুদ্ধক্ষেত্রেই নিহত হন।
এখানে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, দিল্লির সুলতানি শাসনকালে একমাত্র সুলতান এই ইব্রাহিম লোদি যিনি যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছিলেন। এই পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করে বাবর দিল্লি এবং আগ্রা দখল করেন এবং নিজেকে বাদশাহ বলে ঘোষণা করেন। যুদ্ধে ইব্রাহিম লোদির পরাজয় এবং বাবরের সাফল্য সম্পর্কে ঐতিহাসিকরা বেশ কয়েকটি কারণের কথা বলেছেন। প্রথমেই বলা যেতে পারে যে বাবর ছিলেন সমকালীন যুগের একজন শ্রেষ্ঠ সেনাপতি। মধ্য এশিয়ার উজবেক, মঙ্গল, পারসিক, তুর্কি প্রভৃতি জাতিগোষ্ঠীর রণকৌশলের সংমিশ্রণে তিনি একটা উন্নত রণকৌশল তৈরি করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে ইব্রাহিম লোদি ছিলেন একেবারেই অনভিজ্ঞ, অসংযত, পরিকল্পনাহীন, অর্থাৎ তার পরাজয় খুব স্বাভাবিক ছিল। বাবরের সেনাবাহিনীর শৃঙ্খলা এবং ভারত জয়ে তাদের যে আদর্শবোধ ছিল সেটা কিন্তু তার সেনাবাহিনীকে অপরাজেয় করে তুলেছিল। অপরপক্ষে ভারতীয় সেনাবাহিনী কোনো আদর্শবাদের দ্বারা উদ্বুদ্ধ ছিলই না এবং সেই সেনাবাহিনীর কোনো শৃঙ্খলা বোধও ছিল না। সেনাদলের আনুগত্য ছিল নিজ নিজ গোষ্ঠী নেতাদের দিকে, সুলতানের প্রতি তাদের কোনো আনুগত্য ছিল না। ব্যক্তিগতভাবে তারা সাহসী হলেও জোটবদ্ধভাবে একান্তভাবেই যে বিশৃঙ্খলার পরিচয় দিয়েছিল। এছাড়াও বাবর গুরুত্বপূর্ণ দুটো যুদ্ধ পদ্ধতি প্রয়োগ করেছিলেন, একটা হচ্ছে তুলঘুমা যুদ্ধরীতি, দ্বিতীয়টি হচ্ছে রুমি যুদ্ধরীতি। এই দুটো যুদ্ধ পদ্ধতি ব্যবহার করে তিনি দেখা যাবে যুদ্ধক্ষেত্রে বহু অ্যাডভান্টেজ পেয়েছিলেন। এই মিলিয়ে দেখা যাবে বাবর এক প্রকার অপরাজেয় হয়ে উঠেছিল। এই পানিপথের প্রথম যুদ্ধে বাবরের জয়লাভ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যুদ্ধের ফলে লোধি শাসনের বিলুপ্তি ঘটে, দিল্লি আগ্রার বিস্তীর্ণ অঞ্চলে বাবরের অধিকার প্রতিষ্ঠিত হয়। আগ্রায় সঞ্চিত ইব্রাহিম লোদির ধন দৌলত বাবরের হস্তগত হওয়ায় তার আর্থিক সংকট দূর হয়। তবে পানিপথের যুদ্ধের ফলে লোধি শাসনের অবসান ঘটলেও রাজনৈতিক দিক থেকে এই যুদ্ধকে কিন্তু কোনোভাবেই চূড়ান্ত যুদ্ধ বলা যাবে না, বরং এই যুদ্ধকে উত্তর ভারতের রাজনৈতিক প্রাধান্য লাভের সংগ্রামে প্রথম অধ্যায় বলা যেতে পারে। ঠিক আছে, কারণ এর পরেও বাবরের সামনে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ দুটি বাধা ছিল। তাই বলা যেতে পারে যে পানিপথের প্রথম যুদ্ধে মোগল সাম্রাজ্য একটা ভিত্তি স্থাপিত হয়েছিল। এরপরেও একদিকে রানা সংঘ, অন্যদিকে আফগান সেনাদল, দুটো গুরুত্বপূর্ণ শক্তির বিরুদ্ধে বাবরকে লড়াই করতে হয়েছিল। সেই সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ যে স্থানীয় যে শাসকরা ছিল তারাও সকলে যে বাবরের আনুগত্য মেনে নিয়েছিল তা কিন্তু নয়। দিল্লি সুলতানের বাইরে অবস্থিত বেশ কিছু রাজ্য তখনও কিন্তু বেশ শক্তিশালী ছিল, যেমন সম্বল, বায়ানা, মেওয়াট, কালপি, গোয়ালিয়র, ঢোলপুর প্রভৃতি স্থানে যে আফগান অভিজাতরা মোগলদের উপর আঘাত হানার জন্য প্রস্তুত ছিল। এদেরকে ঐক্যবদ্ধ করে ইব্রাহিম লোদির ভাই মাহমুদ লোদি এবং বিহারের বাহার খা লোহানি কিন্তু সংঘবদ্ধ হয়েছিল। সংগ্রাম সিংহ মেবারের রানা রাজপুতদের নিয়ে সংঘবদ্ধ বাহিনী তৈরি করেছিল। এই দুই শক্তির বিরুদ্ধে কিন্তু বাবরকে লড়তে হয়েছে। যাই হোক, প্রথম পানিপথের যুদ্ধে জয়লাভের পর গঙ্গা যমুনার দোয়াব অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র আফগান অধিপতিদের দমনে তৎপর হয়েছিলেন। পুত্র হুমায়ুন এবং অন্যান্য সেনাপতিদের চেষ্টায় জৌনপুর, গাজীপুর, ঢোলপুর, কালপি, বায়ানা, গোয়ালিয়র, কনৌজ প্রভৃতি স্থান মোগলদের অধিকারে এসেছিল। উত্তর ভারতের এই যে অঞ্চলগুলোতে তিনি বিভিন্ন আমিরকে শাসনকর্তা হিসেবে নিযুক্ত করে সেখানকার আফগানদের দমন করে শান্তি শৃঙ্খলা স্থাপনের দায়িত্ব প্রদান করেন। ফলে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে বাবরের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তবে বাবর উত্তর ভারতে নিজ শক্তি সুসংহত করতে সচেষ্ট ছিলেন, তখন তার সঙ্গে বিখ্যাত রাজপুত বীর মেবারের রানা সংগ্রাম সিংহের যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। উচ্চাকাঙ্ক্ষী রানা সুলতানি সাম্রাজ্যের ধ্বংসস্তূপের ওপর একটি রাজপুত সাম্রাজ্যের প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেন। বাবর তার আত্মজীবনীতে লিখেছেন যে সংগ্রাম সিংহ তাকে আহ্বান জানিয়েছিল ভারত আক্রমণে এবং তাকে সহায়তা করার প্রতিশ্রুতিও দিয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি সংগ্রাম সিংহ রাখেননি বলে বাবর কিন্তু ক্ষুব্ধ হয়েছিলেন। অপরদিকে সংগ্রাম সিংহ ভেবেছিলেন তৈমুর লংয়ের মতো ভারত লুণ্ঠন করে বাবর ভারত ত্যাগ করবেন, কিন্তু বাবর ভারতে স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠায় উদ্যোগী হলে সংগ্রাম সিংহের সব হিসেব নিকেশ কিন্তু ওলট পালট হয়ে যায়। ফলে তিনি অম্বর, চান্দেরি, গোয়ালিয়র প্রভৃতি রাজ্যের রাজপুত নৃপতিদের এবং ইব্রাহিম লোদির ভাই মাহমুদ লোদির সঙ্গে মিলিত হয়ে বাবরের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন এবং সাতাশ খ্রিস্টাব্দে ষোলোই মার্চ পনেরোশো সাতাশ ষোলোই মার্চ ফতেপুর সিক্রির কাছে খানুয়ার নামক স্থানে দুই পক্ষের তুমুল যুদ্ধ হয় এবং এই যুদ্ধে রাজপুত শক্তি জোট পরাজিত হয়। দেখা যাবে ভারতের ইতিহাসে এই রাজপুত জোটের পরাজয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে এর ফলে পানিপথের যুদ্ধে যে ভিত্তি স্থাপিত হয়েছিল সেই ভিত্তি সুদৃঢ় হয়েছিল, অর্থাৎ এই যুদ্ধের গুরুত্ব অপেক্ষাকৃত বেশি গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এই যুদ্ধে ভারতের শৌর্যবীর্যের প্রতীক, ভারতের রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী রাজপুতরা চূর্ণ বিচূর্ণ হয়েছিল। অর্থাৎ এই যুদ্ধের পর দেখা যাবে ভারতবর্ষে স্থায়িত্ব সম্পর্কে বাবর অনেকটাই সুনিশ্চিত হয়েছিল, কিন্তু তখনও রাজপুত শক্তি কিন্তু পুরোপুরি বিলুপ্ত হয়েছিল তা কিন্তু নয়।
সংগ্রাম সিংহের মৃত্যুর পর তার বিশ্বস্ত অনুচর গোয়ালিয়রের চান্দেরি দুর্গের অধিপতি মেদিনী রায়ের নেতৃত্বে রাজপুতরা আবার সংঘবদ্ধ হয়েছিল। আর চান্দেরি দুর্গ ছিল রাজপুতনার প্রবেশদ্বার। বাবর এই মেদিনী রায়কে পরাজিত করে চান্দেরির দুর্গ অধিকার করলে ভারতে রাজপুতদের পুনরুজ্জীবনের সম্ভাবনা পুরোপুরি বিনষ্ট হয়েছে। এরপরেও আফগানদের বিরুদ্ধে বাবরকে আরো একটি যুদ্ধ করতে হয়েছিল। সেটা হচ্ছে ইব্রাহিম লোদির ভাই মাহমুদ লোদি বিহারে নিজেকে সংহত করেছিলেন। বিহারের শেরখা এবং Bangla র সুলতান নসরত শাহকে নিয়ে তিনি একটি শক্তিজোট গড়ে তোলেন এবং তারা দিল্লি আক্রমণের পরিকল্পনা করে। বাবর তাদের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করে এলাহাবাদ, বারাণসী, কনৌজ, গাজীপুর দখল করে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে মে মাসে পাটনার কাছে গঙ্গা ও ঘরঘরা নদীর সঙ্গমস্থলে আফগান শক্তি জোটকে পরাজিত করেন, যেটা ঘরঘরার যুদ্ধ বা গোগরার যুদ্ধ নামে পরিচিত। পরাজিত আফগান বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। মাহমুদ লোদি পালিয়ে যান। Bangla র নবাব নসরত শাহ বাবরের সঙ্গে সন্ধি করে ব্যাপারটা চুকিয়ে নেন এবং বাবরের কোনো শত্রুকে আশ্রয় দেবেন না এই মর্মে প্রতিশ্রুতি দেন এবং ঘরঘরার যুদ্ধই ছিল বাবরের ভারতবর্ষের শেষ যুদ্ধ। এই যুদ্ধের ফলে বাবরের যে প্রবল প্রতিপক্ষ আফগান, তারা সাময়িকভাবে দুর্বল হয়ে পড়ে। পরবর্তীতে দেখা যাবে হুমায়ুনের সময় তারা কিন্তু আবার মাথাচাড়া দিয়েছিল। যাই হোক, নবগঠিত মোগল সাম্রাজ্য, সেই সাম্রাজ্য কাবুল থেকে ঘরঘরা এবং হিমালয় থেকে গোয়ালিয়র পর্যন্ত একটা ব্যাপক অঞ্চলে বিস্তৃত হয়। এবং এই যুদ্ধের এক বছর পর পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে ডিসেম্বর বাবরের মৃত্যু হয়। তবে তিনি প্রশাসনকে সুসংগঠিতভাবে সাজানোর কিন্তু সময় পাননি। ফলে দেখা যাবে তার ছেলে হুমায়ুনের সময় কিন্তু তাকে বিপর্যয়ের সম্মুখীন হতে হয়েছিল। যাই হোক, সে বিষয়ে আমরা অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই রাখবো। তবে শেষ করার আগে অবশ্যই বলবো যে তোমাদের যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন টপিক সম্পর্কে যদি আলোচনা চাও, কোন বিষয়ে চাও সেটা জানালে আমি চেষ্টা করব সেই অনুসারে তোমাদের কাছে বিষয়গুলো তুলে ধরতে। তো আজকে এই পর্যন্তই রাখছি। তো সকলকে ধন্যবাদ।